নমস্কার বন্ধুরা, Mithai magics of kitchen আরও একটা নতুন রেসিপিতে আন্তরিকতার সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব বাঙালির অতি পছন্দের ভেটকি মাছের paturi র রেসিপিটি দুটো পদ্ধতিতে। চলুন আপনারা সাথে থাকুন আর দেখে নিন সবচেয়ে সহজ পদ্ধতিতে সুস্বাদু ভেটকি মাছের paturi টা আমি কিভাবে তৈরি করি। তার আগে বলি, যারা যারা নতুন বন্ধুরা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা যদি আপনাদের কোথাও একটুও ভালো লাগে প্লিজ আপনারা একটা লাইক করুন, লাইক দিলে আমার ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করে দিই। বাজার থেকে ভেটকি মাছের ফিলেগুলো সুন্দরভাবে কাটিয়ে আনার পর তারপর আমি এগুলো বাড়িতে ধুয়ে নিয়েছি। মানে বাজার থেকে আমি ঠিক পিসটা করে আনিনি, বাড়িতে নিজের পছন্দ অনুযায়ী মাপ অনুযায়ী পিসগুলো করব বলে বড় করেই ফিলেটা কাটিয়ে এনেছিলাম। এরপর বাড়িতেই আমি সুন্দর করে নিজের পছন্দ অনুযায়ী পিসগুলো আমি করে নিচ্ছি একটা চাকুর সাহায্যে। আজ আমি প্রায় 400 গ্রাম মতন ভেটকি মাছ রান্না করে আপনাদের সাথে দেখাচ্ছি। মোট 8 পিস ভেটকি মাছ এখানে হয়েছে। মাছগুলো কাটার পর খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে জল পাল্টে পাল্টে। এরপর এই মাছগুলোকে আমি একটা বলে নিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো হলুদ অল্প একটু, আর দেবো লেবুর রস। পাতিলেবুর রসটা ভেটকি মাছের paturi র জন্য আপনারা প্রথমে ম্যারিনেটের ব্যবহার করবেন। paturi টা খেতে ভালো হবে, মাছটা ভীষণ নরম হবে, আর এর মধ্যে থেকে কোনো আষ্টে গন্ধও বেরোবে না। খুব ভালোভাবে মাছগুলোর সাথে লবণ, হলুদ আর লেবুর রসটা মেখে রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য। এই ম্যারিনেশনটা কিন্তু একান্তই প্রয়োজন। অনেকে ভেটকি মাছের paturi করার ক্ষেত্রে প্রথমেই যে ভুলটা করে, মাছটা কিন্তু ভালো করে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট না করে ডাইরেক্ট এই সর্ষে পোস্ত বাটার মধ্যে দিয়ে দেয়। তো আপনারা অবশ্যই মাছটা লবণ, হলুদ আর লেবু রস দিয়ে ম্যারিনেট করে রেখে দেবেন 15 থেকে 20 মিনিটের জন্য। এর পরের স্টেপে আমরা মশলাটা তৈরি করে নেব। 1 চামচ কালো সর্ষে, 2 চামচ হলুদ সর্ষে, 2 চামচ পোস্ত আর 1 চামচ মতন কাজু বাদাম নিয়ে ঈষদুষ্ণ গরম জলে এই সব কিছু ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে সময় থাকলে ঠান্ডা জলেও ভিজিয়ে রাখতে পারেন, তবে সেক্ষেত্রে ভিজতে একটু সময় লাগবে। আর ঈষদুষ্ণ গরম জলে এই সব কিছু ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ভিজে যাবে, মশলাটা খুব সুন্দরভাবে পেস্ট হবে, মশলার স্বাদও বাড়বে। 10 মিনিটের জন্য এই সর্ষে পোস্ত কাজু বাদামটা জলে ভিজতে দিয়েছি। 10 মিনিট পর এই সর্ষে পোস্তটা বেশ কিছুটা জলের নিচের দিকে নেমে যাবে। আমাদের খুব ভালোভাবে মশলাটা ধোয়াও হয়ে গেল। দেখুন সর্ষেগুলো কিন্তু একদম জলের নিচের দিকে নেমে গেছে, এটা খুব ভালোভাবে ভিজে গেছে। আর এই 10 মিনিট সময়ের মধ্যে আমি একটু নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, সেটা আর দেখানো হলো না।
ফ্রেশ নারকেল আমি অর্ধেকটা মালা কুড়িয়ে রেখেছিলাম। ভালোভাবে সর্ষে পোস্ত কাজু বাদামের থেকে জল ছেঁকে নিয়ে একটা ছোট মিক্সিং জারে মশলাটা বাটার জন্য আমি নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লঙ্কা, যে যেমন ঝাল খেতে পছন্দ করবে সেই অনুযায়ী লঙ্কা দিতে হবে। আমি পাকা লঙ্কা দিচ্ছি, মানে কাঁচা লঙ্কার মধ্যে যে লাল লাল লঙ্কাগুলো থাকে সেই লঙ্কা দিলাম। পরিমাণ অনুযায়ী লবণ আর হলুদ দিয়ে দিলাম। রান্নায় যতটা লবণ লাগবে, মাছে কিন্তু লবণ মাখিয়েছি, সেই লবণ বাদ দিয়ে রান্নায় যতটা লবণ লাগবে সব এই সর্ষের মধ্যেই দিয়ে দিলাম। হলুদও দিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। সামান্য জল লাগলে জল দিয়ে পেস্ট করতে হবে। মশলা যত মিহি করে বাটা হবে রান্নার স্বাদ কিন্তু তত বাড়বে। একটা বড় বাটির মধ্যে সর্ষে পোস্ত কাজু বাদামের পেস্ট দিলাম। বড় এক চামচের জল ঝরানো টক দই, এক চামচ মতন নারকেল কোড়া নিয়ে নিলাম আর দিলাম দরাজ হাতে কিছুটা সর্ষের তেল। আপনারা অবশ্যই নারকেল কোড়াটা এখানে ব্যবহার করবেন, খেতে কিন্তু বেশি ভালো লাগবে বাটা নারকেলের থেকে। এরপর সব কিছু খুব ভালোভাবে আলতো হাতে চামচের সাহায্যে আমি মিক্স করে নিলাম। এরপর আগে থেকে যে লবণ, হলুদ আর লেবু রস দিয়ে মাখানো ভেটকি মাছের ফিলেগুলো রয়েছে সেগুলো আমি এই মশলার মধ্যে একে একে দিয়ে দিচ্ছি আলতো হাতে। আর মাছের মধ্যে থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা কিন্তু এর সাথে অ্যাড করব না। ওই জলটা ছেঁকে ছেঁকে আমি এই মশলার মধ্যে সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। লেবুর রস মাখিয়ে রাখার ফলে মাছটা কিন্তু সুন্দরভাবে জমাট বেঁধে গেছে বা টাইট হয়ে গেছে। আর ফ্রেশ মাছ হলে কিন্তু এই রান্নাটা ভীষণ ভালো হবে। আপনারা চেষ্টা করবেন ফ্রেশ মাছ দিয়ে paturiটা রান্না করতে। তারপর দেখুন সব মাছের সাথে খুব ভালোভাবে মশলাটা মেখে নিলাম। মাছগুলো কিন্তু মশলার একদম নিচে ডুবে আছে। তারপর এইভাবেও কিছুক্ষণ আমরা রেখে দেবো। 10 মিনিটের জন্য এইভাবে রেখে দিলেও মশলার স্বাদ গন্ধ সুন্দরভাবে মাছের মধ্যে প্রবেশ করবে। ততক্ষণ আমরা একটা কাজ করে নেব। আজকে এই paturiটা কলা পাতায় তৈরি করব একদম সাবেকি পদ্ধতিতে। তাই এখানে আমি কলা পাতাগুলো টুকরো টুকরো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে মোটামুটি রেখে দিয়েছি। এরপর একটা লোহার তাওয়া বা চাটু গরম করে একটা একটা পাতা এইভাবে একটু এপিট ওপিট সেঁকে নেব। ডান হাতে একটা শুকনো কাপড় রাখবো, পরিষ্কার কাপড়। ডান হাতে এইভাবে কাপড়টা দিয়ে একটু একটু করে চেপে চেপে বাঁ হাত দিয়ে কলা পাতাটাকে উল্টে পাল্টে একটু কলা পাতাগুলোকে সেঁকে নেব। যতক্ষণ না কলা পাতার রঙটা একটু পরিবর্তন হচ্ছে সেই সময় পর্যন্ত একটু সেঁকে নিতে হবে। খুব বেশি সময় লাগে না এই কাজটা করতে, তবে অনেকগুলো কলা পাতা একসাথে করতে হয় তো, এপিট ওপিট সেঁকে নিতে হয় তো, একটু ধৈর্যের ব্যাপার আর কি। তবে এই কলা পাতাগুলো একটু সেঁকে নিলে যখন মাছগুলো আমরা এর মধ্যে দিয়ে ভাঁজ করব পাতাগুলো কিন্তু ফেটে যাবে না, সুন্দরভাবে পাতাগুলো মুড়ে যাবে বা ভাঁজ হয়ে যাবে। তো দেখুন প্রত্যেকটা পাতা একটু ধৈর্য সহকারে আমি এইভাবে এপিট ওপিট সেঁকে নিচ্ছি। আর পাতার গায়ে যদি জল থেকে থাকে ওই শুকনো ন্যাকড়াটা দিয়ে জলটাও মুছে নিলাম। এইবার আমি paturiগুলো তৈরি করার জন্য কলা পাতা বিছিয়ে নিলাম। দুটো কলা পাতা আমি বিছিয়ে নিলাম।
এইভাবে প্রত্যেকটা কলাপাতার ওপরে প্রথমে একটু গ্রেভি, তারপর মাছ, তারপর একটা করে কাঁচা লঙ্কা, চাইলে আপনারা সামান্য সর্ষের তেলও এখানে দিতে পারেন। দিয়ে পাতাটা মুড়িয়ে নিতে হবে। আমি অনেকটা সর্ষের তেল পাতুরিতে ব্যবহার করেছি প্রথমেই মশলা ম্যারিনেশনের সময়, তাই আলাদাভাবে এই কলাপাতার মধ্যে আর সর্ষের তেলটা দিলাম না। সুন্দরভাবে চারদিক ফোল্ড করে নিতে হবে যাতে মাছের মশলাটা কোনো দিক থেকেই বেরোতে না পারে। এরপর হাতের কাছে একটা কটনের সুতো রাখতে হবে। এই সুতোটা কিন্তু কটনের বা সুতির, রিলের সুতোটা ব্যবহার না করাই ভালো। যখন আমরা রান্না করব রিলের সুতোতে তো সিনথেটিক থাকে, তো সিনথেটিক বা সিল্কের সুতো আগুনের সংস্পর্শে এসে অনেক সময় খুলে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। তো আপনারা চেষ্টা করবেন কটনের এই ধরনের একটু মোটা সুতো দিয়ে পাতুরির মুখটা বন্ধ করার বা পাতুরিটাকে বাঁধার, তাহলে এই পাতুরিগুলো নিশ্চিন্তে ভাজা যাবে, পাতুরিগুলোর সুতোগুলো কিন্তু ছিঁড়ে যাবে না। এরপর দেখুন একই পদ্ধতিতে আরও একটা বড় কলা পাতা প্রথমে পেতেছি, তার উপর একটা ছোট কলা পাতাতে প্রথমে গ্রেভি, তারপর একটু মাছ, তার উপর থেকে আরও একটু গ্রেভি, আরও একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে কলা পাতার সুন্দরভাবে চারিদিকটা বন্ধ করে নিতে হবে। ভীষণ সহজ পদ্ধতি, একটু খাটনি এই কলা পাতাগুলো সেঁকে নেওয়া, টুকরো টুকরো করে কেটে সেঁকে নেওয়াটাই একটু খাটনি, এছাড়া আর কোনো খাটনিই নেই। আর একটু খাটনি করে এটা বানিয়ে নিতে পারলে গরম ভাতের পাতে আর কিন্তু কিচ্ছু লাগবে না, এই এক পদ দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা কলা পাতার জায়গায় লাউ, কুমড়ো, চাল কুমড়ো পাতা দিয়েও কিন্তু পাতুরিটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে একটা উপরি লাভ বা বাড়তি পাওনা ওই পাতাটাও কিন্তু খাওয়া যাবে। তো আমি কলা পাতায় করলাম, কলা পাতার গন্ধ পাতুরিতে ভীষণই ভালো লাগে। দুরকম পদ্ধতিতে আপনাদের দেখাচ্ছি পাতুরিটা। সব কটা paturi আমি এইভাবে বেঁধে নিয়েছি। এইবার প্রথমে যেটা আমার সবচেয়ে পছন্দের সেই পদ্ধতিটা শেয়ার করছি। একটা ফ্রাই প্যানে প্রথমে একটু সর্ষের তেল আমি দিয়ে নিলাম। এখানে আরও বেশি করে আপনারা সর্ষের তেল দিতেই পারেন। আমি মোটামুটি 2 চামচ মতন সর্ষের তেল ভালোভাবে ব্রাশ করে নিলাম। এইবার আমি এই পাতুরিগুলো দেখুন, যেদিকটা আমি মুখটা বন্ধ করেছি সেই দিকটা নিচের দিকে দিচ্ছি, মানে মোটা দিকটা, কলাপাতার যে মোটা দিকটা আছে, যেদিকটা বেশি পাতা আছে সেদিকটা প্রথমে দিলাম আমি তাওয়ার দিকে। তারপর ঢাকা দিয়ে পাতুরিগুলো আমি কম আঁচে রান্না করতে দেবো 20-25 মিনিটের জন্য। আর একদম যে ভাপা পাতুরিটা হবে বা স্টিম হবে যেটা, সেক্ষেত্রে একটা বড় বাটিতে একটু জল বসিয়ে দিয়েছি দেখুন আমি, আর ওপর থেকে একটা ঝাঁঝরি এইভাবে বসিয়ে দিয়েছি। এইবার এই ঝাঁঝরির ওপরে পাতুরিগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। একটার ওপর একটা রাখলে হবে না। খুব ভালো হয় আপনার হাতের কাছে যদি মোমো স্টিমার থাকে, মোমো স্টিমারেও কিন্তু ভীষণ ভালো paturi তৈরি হয়। তো আমি এখানে 3টে paturi তৈরি করে দেখাচ্ছি।
তো তারপর দেখুন পাতুরিগুলো ভালোভাবে সাজিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে যাতে ভেতরের বাষ্পটা বেরিয়ে না আসে। এইভাবেও কিন্তু 20-25 মিনিট সময় লাগে। এটাও খেতে অসাধারণ লাগে, একদম ভাপা পুরো মাছের ফ্লেভারটা আপনি পাবেন। এখানে দেখুন আমি প্রায় 15 মিনিট পর মাছের যে পাতুরিগুলো তৈরি করতে দিয়েছি এটা উল্টে দিচ্ছি, পুরো পাতুরিটা ধরে উল্টে দিচ্ছি। এক পিঠে দেখুন সুন্দর একটা রং ধরেছে। এইবার আমি এটাকে উল্টে দিচ্ছি। আর উল্টো পিঠে বেশিক্ষণ আর রান্না করতে হবে না, 10 মিনিট রান্না করলেই হয়ে যাবে। যেহেতু উল্টো পিঠে দুটো লেয়ারের আমাদের কলাপাতা আছে, তাই ওই নিচের দিকটা খুব বেশি সময় রান্না না করলেও হবে। এবার আপনি যদি মনে করেন যে একটু পোড়া পোড়া একটু ভাজা ভাজা বেশি খাবেন, তাহলে আপনার পছন্দ অনুযায়ী রান্নাটা করে নিতে পারেন। প্রত্যেকটা paturi সুন্দর হয়েছে, সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে দেখুন। আর পাতার রঙগুলো দেখুন কত সুন্দর এসেছে। এই পেছনের দিকটা বা যেদিকে দুটো লেয়ার আছে সেদিকটা আপনারা যদি একটু বেশি সময় ভাজেন, মাছের গায়ে কিন্তু খুব সুন্দর একটা ভাজা ভাজা পোড়া পোড়া রং ধরে। আর কলা পাতার গন্ধটা মাছের মধ্যে সুন্দরভাবে রয়ে যায়, যেহেতু কলা পাতাগুলোও ভাজা হয়ে যাচ্ছে। তো এইভাবে উল্টে পাল্টে আপনার পছন্দ অনুযায়ী, মানে যেভাবে আপনি পছন্দ করবেন সেই অনুযায়ী মাছটা তৈরি করে নিতে পারেন। 20 থেকে 25 মিনিট সময় লাগে এইভাবে পাতুরিটা তৈরি করতে। গরম ভাতের পাতে প্রথমে আপনাদের স্টিম করা বা ভাপানো পাতুরিটা আমি দেখাচ্ছি। এই ভাপানো কলা পাতায় পাতুরিটার মধ্যে শুধু মাছের যে পিওর স্বাদ, সেই স্বাদটাই পাওয়া যায়। সাথে সর্ষে পোস্তর ঝাঁঝ, কাঁচা লঙ্কার গন্ধ, সর্ষের তেলের ঝাঁঝ সুন্দরভাবে পাওয়া যায়। আর এটা হলো কলাপাতায় ভাজা paturi. এর মধ্যে আপনি পাবেন কলা পাতার যে ভাজা বা পোড়া একটা স্বাদ গন্ধ, সেইটা আপনি পাবেন। এছাড়া মাছের স্বাদ তো আছেই। গরম ভাতের সাথে এই রকম paturi খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্নার পদ্ধতি যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটা জানাবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।